নমস্কার বন্ধুরা, আমি রিয়া, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ যাচ্ছি টি নগর, কিছু সবজি আর গ্রসারি জিনিস কিনতে লাগবে, তাই সকাল সকাল দুজনে বেরিয়ে পড়েছি আমরা। মেয়েকে মায়ের কাছেই রেখে এসেছি। Chennai এখন ভীষণ গরম, আর মাম্মাম ও ঠাকুমার কাছে এখন দেখছি থাকছেও দিব্যি, তাই আর ওকে নিয়ে এলাম না। যাচ্ছি আমরা Saravana store. তো রাস্তায় দুজনে যেতে যেতে খানিকক্ষণ তোমাদের সাথে গল্প করে নিই চলো। তো এই Saravana স্টোরটা হচ্ছে টি নগরে। এটাতে আমরা প্রায়ই এসে থাকি, মাসে অন্তত দু তিনবার এসেই থাকি। এখানে সবজিতে বেশ ভালো ডিল দেয়, সবজির দাম এখানে অন্য মার্কেটের থেকে অনেকটাই সস্তা। দেখতে দেখতে দেখো চলেই এলাম আমরা। তো এখানে মোট আটতলার একটা মল, সব কিছুই পাওয়া যায়, মানে এ টু জেড, জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের আইটেমস থেকে শুরু করে সমস্ত কিছু। তো চলো চলে এসেছি আমরা এখানে বক বক করতে করতে। এবার যেতে হবে এইট ফ্লোর। এইট ফ্লোরেই সবজি টবজি সব পাওয়া যায়। তো দেখো কত টাটকা সবজি নেমেছে, সকাল সকাল এসেছি বলে সবই ফ্রেশ সবজি বলে মনে হচ্ছে। তো যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলি। মানুষ গেছে গ্রসারির জিনিস কিনতে, আর আমি দেখো সবজি দেখে ভাবছি কোনোটাই ছাড়া যাবে না, সবই নিয়ে নিতে হবে। তো তাড়াতাড়ি করে যত প্লাস্টিক ছিল প্লাস্টিক নিয়ে আর সবজি টবজি যা লাগবে কিনে নিলাম। তো সবজিগুলো দেখে মনে হচ্ছে যে সবই অল্প অল্প নিয়ে নিই, বাড়িতে সব সবজি থাকলে ভালোই লাগে বেশ। তো সব সবজি অল্প অল্প মোটামুটি নিয়ে নিয়েছি। আর মানুষ ওইদিকে গেছে গ্রসারি জিনিসগুলো সব নিতে। গ্রসারির জিনিসও কিছু বাড়িতে লাগবে, আমি কিছু অনলাইনে অর্ডার করেছিলাম, তবে এখা কয়েকটা জিনিস বাদ পড়ে গেছে, তো সেগুলো গেছে মানুষ কিনতে। আর দেখো কত সবজি, এখানে কিন্তু সবই পাওয়া যায়। আর সবজি টবজি মানে যেগুলো নর্মাল মার্কেটে পাওয়া যায় না না সেইগুলো এখানে পাওয়া যায়। পটল, তারপর কচু, তারপর ওল, এগুলো কিন্তু নর্মাল মার্কেটে এতটা পাওয়া যায় না। আর দামটাও কিন্তু ভীষণ সস্তা, তাই আমরা প্রেফার করি এখানে একবার করে চলে আসতে। যেদিন যখন মানুষের খুব বিজি শিডিউল থাকে তখন আসতে পারি না, তখন সামনের মার্কেট থেকেই কিনতে হয়, বা আমি মাঝে মধ্যে ফ্লিপকার্ট থেকেও অর্ডার করে থাকি। তবে ফ্লিপকার্টের সবজির ক্ষেত্রে একটুখানি অসুবিধা হয়, কারণ কখনো কখনো ভালো সবজি দেয় না, ফ্রেশ দেয় না। তবে ফ্লিপকার্টেও ভালো ডিল দেয়, তো এখানের মতো নয় তা বলে। তো দেখো সব কিছু নেওয়া হয়ে গেছে, মানুষ বিল করছে, বিল টিল হয়ে গেলে আমরা বাড়ি ফিরবো। আর কি কি নিলাম আর কীরকম ডিসকাউন্ট পেলাম সেগুলো কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে ওটা শেয়ার করব। এই ভিডিওটা আর লেন্দি করলাম না, কারণ খুব বড় বড় ভিডিও হয়ে গেলে তোমরা দেখতে এতটা পছন্দ করো না। তো সেই জন্য আমি ভাবছি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সাথে শেয়ার করব যে আমি এখান থেকে কি কি সবজি নিলাম আর এগুলোর কীরকম রেট ছিল। চলো ততক্ষণের জন্য বাই বাই।